আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। ওগো মালিক, আমার উম্মতের জন্য কিছু ওয়াক্ত নামাজ কমাইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা! নবী কেমনে দৌড়াইয়া গেলেন উম্মতের চিন্তা করিয়া। উম্মত যে কষ্ট পাবে, উম্মত যে আদায় করতে পারবে না। আরে মাও তো সন্তানের জন্য দৌড়ায়, বাবাও তো সন্তানের জন্য সারাদিন মাঠের মধ্যে কাজ করে, কত দৌড়ায়, কিন্তু এই দৌড়ানি মাত্র 20 বছরের জন্য। সন্তান 20 বছরে বড় হবে, এই সন্তানের কামাই খাবো। কিন্তু আমার আপনার নবী কত দয়াবান, কত মেহেরবান। আমার আপনার নবী নিজের লাভের চিন্তা করে নাই, আমার উম্মত বাঁচিয়া জান্নাতে যাবে, আমার উম্মত জান্নাতে যাইয়া আরাম আয়েশের সাথে থাকবে, অল্প আমল করিয়া যেন বিশাল ফজিলত লাভ করতে পারে। আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, আপনার উম্মতের জন্য যান যান 5 ওয়াক্ত নামাজ কমায়া দিলাম, 45 ওয়াক্ত। আবার আমার আপনার পয়গম্বর যখন আবার চলে আসলেন চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে আসার পর মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। মুসা নবী বলে, ওগো বন্ধু, আমার মনে হয় আপনার উম্মত এই 45 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আদায় করতে পারবে না। যান যান মালিকের কাছে যাইয়া আবার আরো কিছু নামাজ কমায় নিয়ে আসেন। আরে পৃথিবীর মানুষ, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এইভাবে 9 বার যাইয়া আল্লাহ পাকের কাছ থেকে 45 ওয়াক্ত নামাজ কমাইয়া 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আরে বন্ধু, আল্লাহর নবী যখন 5 ওয়াক্ত নামাজ নিয়ে পৃথিবীর দিকে আগমন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে।